নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা মজাদার রেসিপি এনেছি, খুব টেস্টি রেসিপিটা। তো আমি এটার জন্য লাগবে কিছুটা কাঁচা টমেটো। আর এই টমেটোগুলো আমি কালেকশন করেছি আমার স্কুলের বাগানের থেকে। তো আমার স্কুলে না বাগানের মধ্যে টমেটো গাছে অনেকগুলো টমেটো হয়েছে, তো সেখান থেকে আমি কাঁচা টমেটোগুলোকে নিয়ে এসেছি। তো এমনিও চুরি হয়ে যায়, ভাবলাম আমি নিয়ে গিয়ে আমি রান্না করে খাই। তো এই যে টমেটোগুলোকে এইভাবে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা লাগবে, আর সর্ষা না গুলে রেখেছি আগের থেকে অল্প লবণ দিয়ে, তাহলে তেতো ভাবটা কেটে যায় লবণ দিয়ে গুলে রাখলে। তো কাঁচা টমেটো এইভাবে খেতে খুব স্বাদ লাগে। তো এদিকে আমি তেল গরম করে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, অল্প ভাজা ভাজা করব। এই রেসিপিটা আমার মায়ের ছিল, কাঁচা টমেটো মা এভাবে রান্না করে আমাদেরকে খাওয়াতো। তো ছোটোবেলায় এতটা ভালোবাসতাম না, তো বড় হওয়ার পরে এটা স্বাদটা যেন এখন বুঝতে পারি। তো এটা গরমের দিনে এই একটুখানি যদি পাওয়া যায় পাতের পাশে খুব স্বাদ লাগে। এখন দিলাম আমি কালো জিরে, কালো জিরেটা অল্প ভাজা ভাজা করব। আর বন্ধুরা প্লিজ স্কিপ না করে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমারও ভালো লাগবে। এই যে কালো জিরাটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোটা যে কেটে রেখেছিলাম দিয়ে দিব। এটা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করব তেলের মধ্যে। এই রান্নাটা না খুবই টেস্টি একটা রান্না, যেটা মানে অনেকেই হয়তো খেয়েছে, অনেকেই খেয়ে থাকে, কাঁচা টমেটো অনেকভাবেই খায়। তো আমি যেভাবে রান্না করেছি আমি সেটা আপনাদের দেখালাম। কাঁচা টমেটো মাছে দিয়েও খাওয়া যায়, অনেক কিছু রেসিপিতে দিয়েও খাওয়া যায় রান্নাতে। তো এই যে একটু লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে এখন একটু ভাজা ভাজা করব। টমেটোটা ভাজা হতে হতে এদিকে সর্ষার মধ্যে আমি কিছুটা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। আর হলুদ একটু দেব, আর লবণ দেব, আর সামান্য চিনি দেব। দিয়ে এই পেস্টটাকে তৈরি করব। করে আবার কিছুক্ষণের জন্য এটাকে আমি রেখে দিব। মশলাটা এদিকে রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখুন টমেটোটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, নিচে লেগে লেগেও ধরছে। তার মানে কাঁচা টমেটোতে একটু কষ কষ ভাব থাকে, সেটার জন্য। এই যে আমি এখন যে সর্ষার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এখন গুলে এখন এই টমেটোর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিব আর এটাকে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ এটার থেকে তেল ছেড়ে যাচ্ছে। বন্ধুরা আমার যখনই ভিডিও আপনারা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর ভিডিও শেষে একটা কিন্তু কমেন্ট আমাকে করবেন, তাহলে আমার চ্যানেলের কারণেও এটা খুব ভালো। মানে ভিডিওটা যে আমি বানিয়েছি কমেন্টটা পেলে নেক্সট একটা ভিডিও করতে আমরা আগ্রহী হই বা উৎসাহিত হই। তো অনেকেই ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, এটা আমার একটা অনুরোধ যে ভিডিওতে কমেন্ট করার জন্য।
দেখুন অনেকটা মশলাটা শুকিয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এই সময়ে আমি পরিমাণ মতো জল আমি দিয়ে দিব, বেশি জল দেব না, একটু মাখা মাখা হবে রেসিপিটা। তো এই জলটা আমি দিয়ে দিব। এই রান্নাটা মানে অসাধারণ একটা রান্না। তো অনেকেই খেতে কিন্তু জানে না এটা, কাঁচা টমেটোর এই রেসিপিটা। আবার অনেকে কিন্তু এটা খুব ভালো খায়। যারা টক পছন্দ করে তাদের জন্য এটা একটা পারফেক্ট ডিশ। আর গরমের দিনে পাতের শেষে এটা দিয়ে একটু ভাত মেখে খেলে খুব ভালো লাগে। রান্নাটা কিন্তু অনেকটা হয়ে গেছে, ঝোলটাও অনেকটা টেনে এসছে। এটা একটু মাখা মাখা হবে, আমি আগেই বলেছিলাম। এখন একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলে হলো, আর চিনি না দিলেও কোনো ব্যাপার না। আমি একটু চিনি দিয়েছিলাম ব্যালেন্সের জন্য। আমার রান্না রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।